সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 29শে সেপ্টেম্বর রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ ভালো ভাই। এখন মালের দাম কম, কাস্টমার বেশি।
আজকে তো অলরেডি গরু বিক্রয় করছেন ধামাকা রেটে, ম্যাজিক রেট।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেখছেন তো 16 পিস দিছি
এখন এই যে রেট দিছেন, এখন ওই গরু দেখে তো টোটাল মিলে তো আমার দর্শকদেরকে তো মাথা একেবারে ঘুরে যাবে যে আসলে কি রেটে আপনি গরু বিক্রয় করলেন। এখন ওইরকম রেটে কি গরু পাবে তো আজকে?
ইনশাল্লাহ। আপনি আজকে আর হবে না, কালকে তো সোমবার, মঙ্গলবার, বুধ, শুক্রবার, শনিবার কোনো বাসা থাকবে।
এখন আজকে যে প্যাকেজটা দিবেন এই প্যাকেজটাতে একটু দাম রিজনেবল থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই প্যাকেজে কত পিস আছে?
এখানে আছে আপনার 20 পিস।
20 পিস।
হ্যাঁ
এখানে কোনো সাদা গরু আছে নাকি?
না, একটাও নাই, লাল মশিয়ে কালো, সাদা নাই।
মানে আজকের লাল মহিষে কালো, যেহেতু অনেকগুলো গরু, আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই। প্যাকেজে প্রথম যে গরুটা রাখছেন হাড্ডি সার, এটা কেমন দাম আছে?
এটা 68,000 টাকা দেবেন।
68। দাঁতে কয়টা হয়েছে?
এ দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
মানে এই গরুটার কোনো মাংসের প্রশ্ন তো আসবে না, কারণ একেবারে শুকনা বাড়ি।
মাংস মাল এইটা না কোনোটা, এটা এক পিস মাল মাংসের প্রশ্ন আসবে না ভাই।
কারণ এটা হচ্ছে আপনার মাংসে যাবে না, কষাইতে যাবে না, এগুলো পালার জন্য নিতে হবে।
না, এটা হাড্ডি ফেরত না, পার্লারের জন্য ফেরত নিতে হবে।
মানে টোটাল ফ্রেম দেখে কিনতে হবে। মানে কেউ এখানে মাংসের হিসাব করতে চাইলে এই গরুগুলো সে নিতে পারবে না।
না না, মাংস আমি বিক্রি করি না ভাই, ফোনও দেবেন না দয়া করে।
দর্শক, যারা শুকনা বাড়ির গরু কিনবেন তারা ফোন দিবেন। এটা কেমন দাম আছে?
65,000।
65।
হ্যাঁ
এটা বেচার টার্গেট।
ওই 1,000 কম হবে দাতা।
এরপরে যেটা আছে
এটা দেবেন 64,
এটা বেচা বিক্রি।
60-এর বাইরে যেতে হবে।
দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ এটা দেবেন আপনি 62,000।
এরপরে যেটা 62,000। এটা 60।
এটা দেবেন 60। হ্যাঁ না, এটা দেবেন 60, দুই দাঁত।
যাচ্ছে লালটা 60, দুই দাঁত এটা নাকি? এরপরে যেটা আছে 60।
এটা 60। হ্যাঁ এই এক জোড়া,
এরপরে যেটা আছে ভাই, এই জোড়াটা কেমন দাম আছে?
এই জোড়া 1,05,000।
1,05,000 টাকা।
হ্যাঁ একটা দাঁত একটা দাঁত।
এই জোড়া কি যাচ্ছে ভাই? এরপরে দেখতে পাচ্ছি আরেক জোড়া গরু আছে এখানে। এই জোড়াটা কেমন দাম আছে?
এই জোড়া দেবেন 1 লক্ষ।
1 লক্ষ টাকা, 50 করে যাচ্ছে নাকি ভাই?
জি 50 করে, একদম পিস রেট। একটা দাঁত একটা দাঁত।
এখন এই যে 50 করে দিচ্ছেন, দিতে পারবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই আমি দিয়ে দেবো, চালান থাকবে সেটা ইনশাল্লাহ আমি দেবো, মাল দামই কম।
চালান থাকবে। এরপরে যেটা আছে
এই জোড়া নেন 1,10,000 দেবেন।
1,10,000।
10।
যাচ্ছে এখনো, কাজে নাই।
না, এই দুইটা দাঁতে নেই।
এরপরে যেটা আছে এটা কেমন?
এটা 60।
60।
হ্যাঁ 60-এ কম নাই ওটা ভাই, বড় মাল।
এটা টার্গেট। এরপরে যেটা আছে পাকড়া 56,000 টাকা, এটা 62।
56। হ্যাঁ এটা 62। হ্যাঁ এই তিনটি একসঙ্গে।
এরপরে দেখতে পাচ্ছি এটা, এই তিনটা কেমন কি দাম?
হ্যাঁ তিনটি দেবেন 52 করে।
52,000 টাকা করে তিনটা, 50 করে দেওয়া যায় না ভাই?
3 পিস। আয় না, 50 করে দেবেন। এই তিন দিয়ে, জি।
1.50 করে 3 পিস,
সব কটা না কিন্তু আবার 3 পিস।
এই 3 পিস। এরপরে দেখতে পাচ্ছি একেবারে শুকনো বাটি এক জোড়া, এই জোড়া কেমন কি দাম যাচ্ছে?
হ্যাঁ, এ জোড়া 1,25,000।
1,25,000।
জি, হাড্ডি ফ্রেম না, বিশে লাভ হবে না ভাই, সীমিত মাল আসেন।
20 করে দেওয়া যায় না ভাই? লাভের দরকার কি ভাই এই জোড়ায়?
জান দিলাম, আলহামদুলিল্লাহ।
1,20,000 এই জোড়া।
জি জি ভাই,
খোকন ভাই, আজকে তোমাদের অনেকগুলো গরু দেখালেন এখানে, এবং সবগুলো শুকনো বাটির গরু।
হ্যাঁ হাড্ডি সব
এখন যারা এই মাংস উৎপাদনের জন্য এই গরুগুলো নিবে তার জন্য আজকে এবারে মিলে প্যাকেজটা কেমন কি দাম দিবেন?
555 করে দেবেন।
55,000 টাকা।
জি,
কিছুটা কমায় দেওয়া যায় না ভাই?
500 টাকা কম, 54.5 করে যান।
54,500 ভাই, পুরোপুরি সমান করে দেন ভাই, লাভ হোক আর না হোক 54,000 টাকা রেট আজকে আমি দিয়ে দিলাম রেট 54,000 টাকা।
জি, লাভ হয় না ভাই, সীমিত লাভ হয়। যান যে আপনার কথা আলহামদুলিল্লাহ, 54 করে আপনার কথা শুনে। জি, বাসায় আসলে ফিরে, হাটে আসলে কিন্তু, হ্যাঁ হাটে আসলে দিতে হবে।
হাসিলটা কি আমার দর্শকদের হাটে আসলে দিতে হবে, কিন্তু আপনার বাসায় আসলে ফ্রি করে দেবেন।
আসে আপনি 01710423077
আমাদের ফোন নাম্বার বলেন, এই নাম্বারে যোগাযোগ করলে এই হোয়াটসঅ্যাপে দেখতে পারবে।
সব কিছু সহ আছে, দেখতে পাবেন আপনি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা শুকনো বাড়ির গরু নিতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করতে পারেন খোকন ভাইয়ের নাম্বারে, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন মাত্র 54,000 টাকা। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখছেন ফেসবুক পেজ অথবা ইউটিউব থেকে, অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সকল অসংখ্য ধন্যবাদ।